আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, দোয়ায়ে পরশমণির 2 নম্বর দোয়া, যে দোয়াটা পড়লে আপনার বাড়ির উপরে যদি লিখে রাখেন তাহলে রহমত বর্ষিত হতেই থাকবে, বাড়িঘর আগুনে পানিতে জ্বলবে না, ডুববে না, এবং আপনি অনেক অনেক ফজিলত পেয়ে থাকবেন এই দোয়াটা যদি পড়েন বা লিখে রাখেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তোহফা হাদিয়া স্বরূপ। আসুন ফজিলতটা জেনে নেই। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসেছিলেন। এমন সময় জিব্রাইল আলাইহিস সালাম হাজির হয়ে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানিয়েছেন এবং তোহফা স্বরূপ আপনার উম্মতের জন্য নিম্নের দোয়া প্রেরণ করেছেন, যা আপনার উম্মতদেরকে ক্ষমা ও সবর হেতু বলে নির্ধারণ করা হয়েছে। যদি আপনার উম্মতদের মাঝে কেউ স্বীয় সারা জীবনে সিজদা না করে থাকে আর তওবা করে ভক্তি সহকারে নিম্নের দোয়া পাঠ করে ও আল্লাহর হুকুম মানে, তবে সে সহস্র শহীদ ও সিদ্দিক এবং লৌহ, কলম, আরশ, কুরসি এবং সাত তবক আসমান জমিন ও বেহেশতের সমতুল্য সওয়াব পাবে। সুবহানাল্লাহ। আর যদি কেউ এ দোয়া সারা জীবনে একবার পাঠ করে অথবা লেখা দেখে, এমনকি অন্যের মুখে শুনে, তাতে সে হযরত নূহ, হযরত ইব্রাহিম, ইয়াকুব, মুসা ও ঈসা আলাইহিস সালাম প্রমুখ নবীদের আজীবন সঞ্চিত পূর্ণারূপ পুণ্যের অধিকারী হবে। শুধু এটাই নয়, নিষ্পাপ ফেরেশতা প্রধান চার ফেরেশতা হযরত জিব্রাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম এবং আজরাইল আলাইহিস সালামের সঞ্চিত সওয়াব তুল্য সওয়াব তাকে দান করা হবে। এমনকি হযরত ইউসুফ আলাইহিস সালামের অসীম সওয়াব পরিমাণ সওয়াব তাকে এবং তার মাতা পিতাকে নসিব করা হবে। আল্লাহ তাআলা সমস্ত কার্যের উপরে ক্ষমতাবান। সুবহানাল্লাহ। অতঃপর হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আবার বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি জেনে রাখুন যে যে ঘরে এ দোয়া লিখিত থাকবে সে ঘর সমেত তার পার্শ্ববর্তী সহস্র ঘরে পর্যন্ত এ দোয়ার মহিমায় আল্লাহর বরকত বর্ষিত হতে থাকবে। উক্ত ঘরসমূহ আগুন হতে নিরাপদ থাকবে। এ দোয়া পাঠকারী সর্বশ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউসে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিবেশী হিসাবে অবস্থান করবে। সুবহানাল্লাহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমরা এই দোয়ার ফজিলত এবং আমরা এই বিষয়গুলো কিন্তু জানলাম। আসুন আমরা দোয়াটা জেনে নেই। দেখুন, দোয়াটা আমি আগে আরবিটা দিয়ে দিচ্ছি, তারপর আমরা বাংলা উচ্চারণ দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইয়া নূরু তানাওয়ারতা বিন নূরি ওয়ান নূরি ফি নূরিকা ইয়া নূর। আল্লাহুম্মা বারিক আলাইনা ওয়ারফা আন্না বালাইনা ইয়া রাউফ। লাব্বাইকা ওয়ারহাম, লাব্বাইকা ওয়া আ'যাম, লাব্বাইকা ওয়া আকরাম, লাব্বাইক। ইন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর। আল্লাহুম্মা রযুকনা খায়রাদ দীনি মা'আল কুরবি ওয়াল ইখলাস ওয়াল ইস্তিকামাতি বিলুতফিকা। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসুন আমরা উচ্চারণটা জেনে নেই। দেখুন, উচ্চারণটা আপনি যদি পড়তে চান তাহলে এভাবে আপনি এখান থেকে দেখে দেখেও আপনারা পড়তে পারেন। আল্লাহুম্মা ইয়া নূরু তানাওয়ারতা বিন নূরি ওয়ান নূরি ফি নূরিকা ইয়া নূর। আল্লাহুম্মা বারিক আলাইনা ওয়ারফা আন্না বালাইনা ইয়া রাউফ। লাব্বাইকা ওয়ারহাম, লাব্বাইকা ওয়া'আযাম, লাব্বাইকা ওয়াকরাম, লাব্বাইক। ইন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর। আল্লাহুম্মা রযুকনা খায়রাদ দীনি মা'আল কুরবি ওয়াল ইখলাসি ওয়াল ইস্তিকামাতি বিলুতফিকা। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসুন এই দোয়ার আমলটা প্রত্যেকেই করি, অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। এমন ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।